মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৩৩ বছর ৪ মাস ১৯ দিন বয়সে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, আমরা জানি। তার ছাত্র জীবনের কথা যদি আমরা কথায় যদি ফিরে যেতে চাই, তাহলে মাননীয় নেত্রী শেখ হাসিনা হঠাৎ করে রাজনীতিতে আসেননি। তিনি ১৯৬৬ এবং ৬৭ সনের ইডেন কলেজ ছাত্র সংসদের তিনি ভাইস প্রেসিডেন্ট বা ছাত্রী সংসদের ভিপি হিসেবে নির্বাচিত হয়ে তিনি রাজনীতির ছাত্র লীগ এবং ছাত্র রাজনীতির থেকে যাত্রা শুরু করেছিলেন। মাননীয় নেত্রী শেখ হাসিনা ৩৩ বছর ৪ মাস ১৯ দিন বয়সে বাংলাদেশ আওয়ামী লীগের যে সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ১৯৮১ সনে। আমি খুব সংক্ষিপ্তভাবে দু একটি কথা
অবশ্যই। হুম।
বলতে চাই। সেটি হলো যে সেদিনে বাংলাদেশ ছিল আওয়ামীলীগ নিধনের বাংলাদেশ ৭৫ থেকে ৮১। সেদিনে বাংলাদেশ ছিল মুক্তিযুদ্ধের চেতনা নিধনের বাংলাদেশ। সেদিনের বাংলাদেশ ছিল এক হত্যার লীলাভূমিতে পরিণত হওয়া এক বাংলাদেশ। সেই বাংলাদেশে আমরা যারা সেদিন লড়াই সংগ্রাম করেছিলাম ছাত্রলীগ কর্মী হিসেবে, আমাদেরকে কারাগারে নিক্ষেপ করেছিল। আমরা দীর্ঘ সময় ধরে কারাগারে ছিলাম, কিন্তু সারা বাংলাদেশ সেদিনের ছাত্রলীগ সংগঠিত করেছিল। এমন একটি সময় বাংলাদেশ আওয়ামী লীগ সেই মুহূর্তে ছিল আভ্যন্তরীণ রক্তক্ষরণ। সে আভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে ১৯৮১ সনে হোটেল ইডেনে অনুষ্ঠিত কাউন্সিলে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসেবে নির্বাচিত হন বঙ্গবন্ধু কন্যা, যার ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত, সেই রক্তের উত্তরাধিকার প্রাণের নেত্রী শেখ হাসিনা। আজকের আমাদের প্রাণের নেত্রী শেখ হাসিনা সেদিন সেদিনের বাংলাদেশে বন্দি গণতন্ত্রকে ও ভোট ও ভাতের অধিকারকে বাংলার গণমানুষের কাছে দোরগোড়ায় পৌঁছে দেবার জন্য নিরন্তর লড়াই সংগ্রাম করেছেন। এই নিরন্তর লড়াই সংগ্রাম করেছেন তিনি, বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত চারণের বেশি ঘুরে বেরিয়েছেন। আর এই ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠার লড়াই করতে গিয়ে তাকে 2024 সনের 5ই আগস্ট পর্যন্ত 22 বার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। 21শে আগস্ট 2004 সনে গ্রেনেড হামলা, বিএনপি জামাত খালেদা নিজামী তারেকের পরিকল্পিত হত্যার পরিকল্পনা, দেশরত্ন শেখ হাসিনাকে গ্রেনেড মেরে, যে আর্জেন্ট গ্রেনেড যুদ্ধে ব্যবহার হয়, রণাঙ্গনে ব্যবহার হয়, সেই পাকিস্তানি আর্জেন্ট গ্রেনেড ছুড়ে নেত্রীকে সেদিন হত্যা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু নেত্রীকে হত্যা করা যায়নি। ঠিক তেমনিভাবে 2024 সনের 5ই আগস্ট যে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এই খুনি ইউনূস, অর্থ লিপ্সু ইউনূস, রক্ত পিপাসু ইউনূস জঙ্গিদেরকে সাথে নিয়ে পরিকল্পিত ষড়যন্ত্রের মধ্য দিয়ে 5ই আগস্ট আবার চূড়ান্তভাবেই নীল নকশা করেছিল আমাদের প্রাণের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাথে ছিলেন আমাদের শ্রদ্ধেয় বঙ্গবন্ধুর ছোট কন্যা শেখ রেহানাকে হত্যা করার চেষ্টা। তিনি এবং শেখ রেহানা আপা জীবনে রক্ষা পেয়েছিলেন। আমাদের প্রাণের নেত্রী শেখ হাসিনা ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করা একজন প্রধানমন্ত্রী। তিনি মোট 8বার সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি 1986 থেকে 1990, 1900 এবং 1991 থেকে 1995 পর্যন্ত বিরোধী দলের নেতা হিসেবে পবিত্র দায়িত্ব পালন করেন। তিনি 1996 থেকে 2001 সন পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তিনি 2008 থেকে টানা 2024 পর্যন্ত মোট 5 বার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। এক মুখ থুবড়ে পড়া ধ্বংস হওয়া দেশ, সামরিক শাসক এবং সামরিক স্বৈরাচারীদের কবলে পড়া বাংলাদেশ, সেই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে তিনি নতুনভাবে যাত্রা করেছিলেন। প্রধানমন্ত্রী হিসাবে তিনি সেই বাংলাদেশকে নতুন করে সাজিয়ে তুলেছিলেন। তিনি তরুণ সমাজকে স্বপ্ন দেখিয়েছিলেন। তিনি বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বাংলাদেশে একটি উন্নয়নের রোল মডেল পরিণত করেছিলেন। আমাদের প্রাণের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে এই সামরিক শাসকদের জাতাকলে পড়ে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়ে গিয়েছিল এবং বিশৃঙ্খলা ছিল রাষ্ট্র, সেই প্রতিষ্ঠানগুলিকে তিনি শৃঙ্খলায় ফিরিয়ে এনেছিলেন। একটি সুশৃঙ্খল বাংলাদেশ তার নেতৃত্বে এগিয়ে গিয়েছে। এক শান্তিময় বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বাংলাদেশের এক ইঞ্চি জমি কাউকে ছাড়েননি, বরঞ্চ তিনি বাংলাদেশে সমুদ্র সীমা অর্জন করেছে আদালতে রায়ের মধ্য দিয়ে এক নূতন বাংলাদেশের সীমানা নির্ধারণ করেছেন। তিনি যে ছিটমহল নিয়ে রাজনীতি হয়েছে কেউ তা সমাধান করতে পারেননি। আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই ছিটমহল এনে বাংলাদেশে এক ইতিহাস সৃষ্টি করেছিলেন। বাড়ি ভাই, আমি দীর্ঘক্ষণ বক্তব্য দেব না, আমি শুধু বলবো যে একটি ষড়যন্ত্র, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কবলে পড়ে একটি নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। আজকে মাননীয় নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশ এগিয়ে চলেছে। আমি বিশ্বাস করি আমাদের প্রাণের নেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশ, যে বাংলাদেশে আবার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস, জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করে যারা এক পাকিস্তান সৃষ্টি করার চেষ্টা করছে, আমি বিশ্বাস করি মাননীয় নেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলার বাঙালি, মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ বাঙালি জাতি আবার বাংলাদেশকে ফিরিয়ে আনবে এবং বীরের বেশে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে যাবেন তার জননী জন্মভূমিতে। বাংলাদেশ ধ্বংস হওয়া ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশ ধ্বংস হয়েছে, সে বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হলে, পুনর্গঠন করতে হলে একমাত্র পথ হলো বাঙালি জাতির প্রত্যাশাই হলো মাননীয় নেত্রী।